প্রথমেই জানাই সবাইকে স্বাগত আমার ইউটিউব চ্যানেলে। আমার আমি হচ্ছি সমৃদ্ধ, আর সবাই তো আমার ইউটিউব চ্যানেলের নামটাই জানো, Samriddha official three point zero. আর যারা যারা নতুন আছো তারা সবাই একটুখানি সাবস্ক্রাইব করে দেবে, আর বেল আইকন ক্লিক করে অলে করে দেবে। আর আমি এই ইউটিউব চ্যানেলে গল্প বা ঘটনা সম্বন্ধীয় জিনিসগুলো আলোচনা করব। এই ধরো আমার যে দিক দিয়ে ইন্টারেস্ট, তোমাদের হয়তো কোনো কোনো লোকেদের ইন্টারেস্ট আছে এই ভৌতিক আলোচনা বা ভৌতিক গল্প বা ঘটনার ওপর কথাবার্তা বলার। আমারও সেরকম একটুখানি আগ্রহ আছে। আর আমি বিশেষত্ব আমার ইউটিউবের চ্যানেলেতে এবার থেকে গল্প, ভৌতিক গল্প, বিশেষত ভৌতিক গল্প এবং ঘটনার উপর আলোচনা করব। হ্যাঁ, আশা করছি তোমাদের ভালোই লাগবে। বুঝতে পারছো আমার এটা প্রথম, তাই একটুখানি অ্যাডজাস্ট করে নেবে। আমি ধীরে ধীরে নিজের এই কথাবার্তা বা সাউন্ড এফেক্টের ওপর একটুখানি হলেও মন দেব, তোমরা যদি সাথে থাকো। তা আজকে আমি বলতে চলেছি আমারই লাইফের একটি ছোট্ট একটি ছোট্ট ঘটনা সম্বন্ধে, যেটা আমার এই রিসেন্ট আমার চার পাঁচ দিন আগে ঘটেছে আমার লাইফে। তো যথারীতি আমি সারাদিনই বাড়িতেই থাকি, ল্যাপটপে একটু আধটু কাজ টাজ করি। আর সন্ধেবেলা ঠিক সাড়ে সাতটা আটটা করে আমি যাই বন্ধুদের কাছে আড্ডা দিতে। সাড়ে সাতটা আটটা ধরে রাখতে পারো, ওই টাইমটার মধ্যেই আমি যাই। আমি যাই প্রায় তিনটে চারটে পাড়া পার করে, তিনটে চারটে পাড়া আমি পার করে যাই। আর সেখানে আমাদের মাচা আছে, যত আমাদের বন্ধুদেরই তৈরি মাচা, সেই মাচাতে আমরা যাই। আর ওই মাচাতেই আমরা সবাই বসে আড্ডা, গল্প গুজব সব করি। কেউ কেউ গেম খেলে, তোমরা হয়তো জানো সবাই ফ্রি ফায়ার সম্বন্ধে, সবাই ওটাও খেলে। কেউ কেউ গল্প করে যারা খেলে না। তো আমরা ওখানে করি, করে আমার বাড়িটা তো অনেকটা দূর, ওরা ওখানেরই মানে ওদের ওখানেই বাড়ি, আর আমার বাড়িটা একমাত্র দূর। আমি সাইকেলে করে যাতায়াত করি, প্রায় হবে দু থেকে আড়াই কিলোমিটার। তা আমি যাতায়াত করি, অনেক ভেতর রাস্তা, অনেক গলি পার টার করে আমাকে যেতে হয়। সেখানে গিয়ে আমি গল্প করি। আমি ঠিক ওই সাড়ে নটা দশটার মধ্যে চলে আসার চেষ্টা করি, বেরিয়ে চলে আসি, কারণ রাস্তাটা নির্জন থাকে। যতটাও মানে যারা ভয় নাও পায় তারাও ভয় পাবে ওই রাস্তায়, কিন্তু আমার সেরকম কিছু ছিল না ওরকম। তো আমি সেদিন একটুখানি বেরোতে দেরি হয়েছে আমার, আমি বেরোই দশটার মধ্যেই, বেরিয়ে চলে আসি ওখান থেকে। আর সেদিন আমার হয়ে গেছে সাড়ে দশটা।
তো সাড়ে দশটা হয়েছে, আমি ওদেরকে বললাম ঠিক আছে তাহলে আমি আসছি, জানিস আমার আর এখন থাকলে হবে না, অনেকটা দূর যেতে হবে। রাস্তাঘাটে দেখো ভূতের ভয়টাও বলা উচিত নয়, কুকুরের ভয় তোমরা হয়তো জানো যারা রাত্রেবেলা ফেরো বা যাই হোক করে ফেরো, তারা জানো রাত্রেবেলা এই কুকুরের ভয়টা বিরক্তিকর লাগে। কারণ ওদের ওরা একটা ওই সময় একটা ওদের একটা মাইন্ড আলাদাভাবে কাজ করে, যাকে দেখবে তাকেই তাড়া, এই একটা ব্যাপার। ওই জন্য আমি সেদিন বেরিয়ে পড়লাম সাড়ে দশটা, তখন দশটা আটত্রিশ বাজে যতটা সম্ভব মনে হয় আমার, দশটা আটত্রিশ নাগাদ আমি ওখান থেকে বেরোলাম। আমি দুটো পাড়া পার করে চলে এসেছি। আমাদের বাড়ির থেকে প্রায় বেশি নয়, প্রায় এই হাফ কিলোমিটার হবে দূরত্বে আছি আমি। আমাদের একটা না গলি আছে, ওই গলির ভেতর ঢুকতে হয়। এবার ওখানে একটা পোড়া আশ্রম আছে, ওই আশ্রমের কাছে তিনটে রাস্তার ধারটাতেই তিনটে নারকেল গাছ আছে। এবার আমি যেরকম সামনে সবাই যেরকম সাইকেল চালায়, হাতে আমি ডান হাতেতে ফোনের ফ্ল্যাশটা রেখেছিলাম, আর আর এ আর ডান হাতেতে আমার ফোনের ফ্ল্যাশটা ছিল, বাঁ হাতে আমার সাইকেলের হ্যান্ডেল আমি ধরেছিলাম। তো কী হয়েছে, আমি ফোনের ফ্ল্যাশটা রাস্তার সোজাসুজি ফেলেছি। এবার কিছুক্ষণ পরে আমার যেন একটা খটকা লাগলো। আমার বাঁ সাইডের ধারে থাকা তিনটে নারকেল গাছের মধ্যে তিন নম্বর যে নারকেল গাছটা ছিল, যার পাশে আশ্রম বাড়িটা ছিল, ওই তিন নম্বর নারকেল গাছের পেছনটাতে যেন কে একজন আবছায়া দাঁড়িয়ে রয়েছে আমার মনে হলো, যেটা প্রথম দেখাতেই ফট করে তো ঠিক করা যায় না। এবার আমি কি করলাম, সেই আবছায়াটা মনে হওয়ায় আমি এড়িয়ে গেলাম। তারপরে কিছুটা এগিয়ে যাওয়ার পরে যেন মনে হলো আমি না, আমি তো ভুল দেখাটা উচিত নয়, কারণ যতটাই যাই হোক একটা নারকেল গাছের ছায়া পড়ে তার পেছনে তলাতে। আমি নারকেল গাছের এমনকি দিকে টর্চটা যখন মারলাম, ফোনের ফ্ল্যাশটা মারলাম, তখন আমি দেখলাম যে ফ্ল্যাশটা আলোটা লাগতে নারকেল গাছের ছায়াটা মাটির তলায়, মাটিতে পড়েছে, তার পাশে কোনো আবছায়া হচ্ছে না। তাই আমি একবারটি গেলাম ওইদিকে নেমে, সাইকেলটা নেমে, আর সাইকেলটা থেকে নেমে আমি যখন গেলাম, গিয়ে এদিক ওদিক একবারটি একটু দেখলাম আলোটা মেরে। তখন কী হলো, কিছু আমি সেরকম চোখে আমার পড়লো না। তাই আমি ভাবলাম হয়তো কিছুর এখানে অস্তিত্ব আছে যেটা আমাকে একবার হলেও দেখা দিল।
তাই আমি আর কিছু, দেখো যতই যাই হোক কাউকে জ্বালাতনি বা অসুবিধা করাটা আমার তো মাইন্ডসেট হওয়াটা উচিত নয়। সে হয়তো ভুলেও একবার দেখিয়ে দিয়েছে তাকে নিজেকে। তাই আমি কী করলাম, আমি আর জিনিসটাকে অতটা না গুরুত্ব দিয়ে আমি এড়িয়ে গেলাম। আমি সাইকেলটা একটুখানি হালকা, আমি ধীরে ধীরে, আমি আমার খুব দেখার মানে যতই যাই বলো ভয় থাকলেও মনে একটা, তাও ওই ভয়টাকে নিয়ে থাকাটা একটা ইন্টারেস্টিং। আর এবার আমি কী করলাম, একটুখানি সাইকেলটাকে আগিয়ে নিয়ে গেলাম, এগিয়ে নিয়ে গেলাম। নিয়ে যাওয়ার পরে আর তারপরে আমি ফ্ল্যাশটাকে বন্ধ করলাম। বন্ধ করার পরে আমি এমন ভান করলাম যেন আমার কিছু একটা পেছনে পড়ে গেছে। তাই আমি নিচের দিকে তাকিয়ে হালকা উপর দিকে আর চোখে তাকিয়ে দেখলাম ওদিকে কেউ দাঁড়িয়ে আছে কিনা। আমি আবার ফ্ল্যাশটাও অন করলাম। যখনই হালকা আর চোখে তাকালাম, দেখলাম সত্যিই একজন নারকেল গাছের পা পেছনে দাঁড়িয়ে আছে। আর এটা কোনো ভাবনা বা গল্প বললে হবে না, এটা আমার সাথে ঘটে যাওয়া এই কিছুদিন আগে রিসেন্ট ঘটনা। আর তো আমি আর কিছু করলাম না, আমি তার সাইকেলে উঠলাম। আরেকবারটি আমার আবার ইচ্ছা হলো পেছনে ফিরে তাকিয়ে থাকা, কিন্তু গুরুজনরা বলে কখনো এই সব সময় পেছনে ঘুরে তাকাতে নেই। তাও একটা মনের ইচ্ছা, একটা কৌতূহল, একটা মানে দেখার ইচ্ছা, তাও একবারটি টুক করে একটু আবছা দেখলাম। হ্যাঁ, তারপরে আমি না আমি বেরিয়ে যাই, আর কোনো অসুবিধা নেই, আছে যে সে থাক। তাই আমি তারপরে বেরিয়ে চলে এলাম। বেরিয়ে চলে এলাম, বাড়িতে এসে জানালাম। ব্যাস এই অবধি। আর গল্পটা যদি, আমার ঘটনাটা যদি ভালো থেকে থাকে তাহলে সবাই একটা করে একটু লাইক করে দেবে। বুঝতেই পারছি এতক্ষণ অবধি যেহেতু শুনছো আমার ঘটনাটা, নিশ্চয়ই ভালো লেগেছে তোমাদের, তাই সবাই একটু সাপোর্ট করো। আর আমি এরকম ঘটনা বা আমি চাইছি নিজের এই ঘটনার ব্যাপারটা বা গল্পের ব্যাপারটাকে পডকাস্ট হিসাবে করার। আমি খুবই ইন্সপায়ার্ড বাই আমাদের গৌরব তপাদার, আমাদের প্রেত কথা তোমরা সবাই শোনো, সবাই জানো, আমি পুরোপুরি শিওর। আমি সারাদিন শুনি, আমার যখনই সময় থাকে তখনই আমি শুনি। আমি খুব ইন্সপায়ার্ড গৌরবদার থেকে। তো আমিও চাই এভাবে আমিও একটা যেন মানে আমার মনের গল্পগুলো আমি যেন জানাতে পারি। তাই কিছু গল্প, কিছু ঘটনা নিয়ে আমি এই চ্যানেলে আবার আসবো। সবাই ওয়েট করে থেকো, অবশ্যই ওয়েট করবে আমি জানি। আর আমি চাইবো আরও ভালো, আরও ভালো গল্প এবং ঘটনা নিয়ে যেন আমি আবার আসি, ঠিক আছে? তো আজকে এই অবধি, তো টাটা, বাই বাই। তার পরের দিন আমি আবার একটা গল্প নিয়ে আসবো, নিশ্চয়ই আসবো। ঠিক।